আগরতলাবাসী, ত্রিপুরাবাসী এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য এবং ভার্চুয়ালি যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন তাদেরকে আমি আজকে এই মায়ের গমন ও কার্নিভাল দু হাজার পঁচিশ পর্বে শুভ বিজয়া ও দশেরার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মেইন যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে এই ধরনের যে কার্নিভাল, একটু আগে আমাদের যিনি আমাদের আইসিএ ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন যে আমাদের কার্নিভাল এখানে চার বছর ধরে হচ্ছে এবং দু বছর যখন শুরু হয় সেটা হয়েছিল আমাদের আগরতলা মিউনিসিপ্যাল যে সিটি সিটি সেন্টার তার সামনে এখানে হয়েছিল। তো গত বছর এবং এই বছর আমরা সবার সাথে আলোচনা করার পর আমরা ঠিক করলাম যে তুলসীবতীর স্কুলের সামনে এখানে এই কার্নিভেলের আয়োজন করা, এবং গত বছরও সুন্দরভাবে হয়েছে, এবারও আশা করি এটা সুন্দরভাবে সম্পন্ন হবে। এবং আমাদের যে বিশেষ যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে নান্দনিক যে পরিবেশ ও সুশৃঙ্খলা, তার মাধ্যমে এবং দৃষ্টিনন্দন যে একটা পরিবেশ, সমস্ত মানুষ সারা ভারতবর্ষ, ত্রিপুরার মানুষ তো দেখবে, কিন্তু সারা ভারতবর্ষ এই কার্নিভেলকে গত চার বছর ধরে ওনারা দেখে আসছেন। আমি আশা করি আজকের দিনেও সেটা সুশৃঙ্খলভাবে সেটা সম্পন্ন হবে। এবং আমাদের যে আইসিএ ডিপার্টমেন্টের যে ক্যালেন্ডার, যে কার্যক্রম, বার্ষিক যে সাংস্কৃতিক কার্যক্রম, এখন কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় কার্যক্রম হিসেবে সেটা আমরা গ্রহণ করেছি। এবং এতে করে এই ধরনের পরিবেশে একটা, আমরা একটু আগে এখানে দেখলাম কি সুন্দরভাবে আমাদের ছেলেরা মেয়েরা জাতি জনজাতি মিলে এত সুন্দর একটা কার্যক্রম, একটা সাংস্কৃতিক পরিবেশ এখানে সৃষ্টি করলো। এবং এতে করে আমাদের যে ঐতিহ্য ও পরম্পরা সেটা আমরা চাই, আমাদের সরকার চায় সমৃদ্ধ হোক, এবং সেইভাবেই কিন্তু আমরা আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে এবং অন্যান্য ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা সেই কাজটা করছি। আমরা এতে করে আমাদের যে সাম্প্রতিক যে সম্প্রতির যে বার্তা সেটা যেন সুদৃঢ় হয়, এই ধরনের যে সাংস্কৃতিক পরিমণ্ডল তাতে আমি নিশ্চিত সেটা আরও সুদৃঢ় হবে। গত বছর আমরা ফোরটিন্থ অক্টোবর এই মায়ের গমন এই কার্নিভাল এখানে করেছিলাম। এবার আমরা আবার এখানে, সেটা আমি একটু আগে বললাম, সেটাও আমরা এখানে আয়োজন করেছি এবং তার উদ্বোধনী আজকে দিন।
যখন আইসিএ ডিপার্টমেন্টের আমি দায়িত্ব নিয়েছি, নেওয়ার পর আমরা সবাই যারা মিনিস্টাররা আছেন, অনারেবল মিনিস্টাররা আছেন, তাদের সাথে বসে আমরা কথা বললাম যে রাজন্য আমলে এখান থেকেই কিন্তু এই শোভাযাত্রা পরে প্রতিমা নিরঞ্জন হতো, তো কেননা আমরা এখান থেকেই এই শোভাযাত্রা এখান থেকে শুরু করি। এবং সেই বিষয়টা আমি যখন সমস্ত ক্লাব এবং বিভিন্ন সামাজিক সংস্থা যারা পুজো করছিল তাদের সাথে আমরা যখন কথা বললাম, সবাই এক বাক্যে বললেন না, এটাই বেস্ট হবে এবং এটা যেহেতু মানে অনেকটা জায়গা এখানে আছে এবং এখান থেকে প্রতিমা যখন বের হবে সেটা জ্যাকসন গেট হয়ে, কামান চৌমুহনী হয়ে, পোস্ট অফিস চৌমুহনী হয়ে, প্যারাডাইস চৌমুহনী হয়ে, বটতলা পার হয়ে সেটা দশমী ঘাটে যাবে। এতে করে সমস্ত মানুষ, এই এলাকার সব মানুষই রাস্তার দুধারে দেখতে পারবে এই সুদৃশ্য।